আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারি পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন সম্মানিত দর্শক আমরা প্রতিনিয়ত ভিডিও প্রদর্শন করি থাকি আজকে আমরা লিথিয়াম ব্যাটারি নিয়ে ভিডিও প্রদর্শন করছি যে আমার ভাইরা আজকে চারটি ব্যাটারি এই মুহূর্তে যাচ্ছে একটা হচ্ছে রংপুর যাবে ভাই আপনি কোন থেকে আসছিলেন উত্তরবঙ্গ কুড়ি গ্রাম কুড়ি গ্রাম ভাই কোথা থেকে আসছিলেন কুড়ি গ্রাম কুড়ি গ্রাম আপনি কোন ব্যাটারিটা নেবেন

বাইদের মুক্তি শুনলেন এই আজকে সকালবেলা এখন আমাদের এই চারটি ব্যাটারি ডেলিভারি হচ্ছে তিনটি হচ্ছে ডয়ডু একটি হচ্ছে লিথিয়াম আয়ন আর আমাদের ব্যাটারিগুলোর সাথে থাকছে প্রত্যেকটাই গ্যারান্টি এবং ওয়ারেন্টি সব মিলিয়ে গ্যারান্টি ওয়ারেন্টি পাঁচ বছর প্রতিটা ব্যাটারির সাথে থাকছে চার্জার পর ডয়েডু ব্যাটারির সাথে এই চার্জারটা থাকছে এই যে চার্জার দিয়ে আমরা এটাকে চেক করাচ্ছি কারণ ইতিমধ্যে দুটি ব্যাটারি চেক করা হয়েছে তারপরে লিথিয়ামায়ন এটা এটাও চেক করেছি ভাইদেরকে দেখাইছি এটাও চেক করে নিচ্ছে আর এদিকে আছে আপনার লিথিয়ামায়নের আটচল্লিশ বোল্ট এটা হচ্ছে আটচল্লিশ বোল্ট অ্যাকশো অ্যাম্পিয়ার একশো এই ব্যাটারিটা আমাদের থেকে নিতে পারবেন এক পঁচানব্বই হাজার টাকা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট নব্বই হাজার টাকা এটা হচ্ছে আপনার কেনিয়ার নিশুকের এটাও একশো অ্যাম্পিয়ার এই ব্যাটারিটা আমাদের থেকে নিতে পারবেন নব্বই হাজার টাকা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পঁচাশ হাজার টাকা তার মাইনাস কম এই ব্যাটারিটা নিতে বলেন আমাদেরকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দশ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পঁচিশ হাজার টাকা এবং ডয় ব্যাটারিটা সেম এবং দুটার মধ্যে একটা পার্থক্য হলো যে একটা বিক্রি করা যাবে আর একটা বিক্রি করা যাবে না যাই হোক এই ব্যাটারিগুলোর সবগুলি হচ্ছে বারকোড সিস্টেম এই যে এটা বারকোড এই যে এইখানে হচ্ছে অর্থাৎ আপনার ব্যাটারিটা যেখানেই থাকুক না কেন বারকোটের মাধ্যমে অ্যাপস কানেকশন পাইলে আমরা অফিস থেকে দেখে আমাদের কোম্পানি থেকে এগুলোকে যদি কোনো সমস্যা থাকে সমস্যার সমাধান করা যাবে আর যদি একেবারে এমন হয় যে সমস্যাটা সমাধানযোগ্য নয় সেক্ষেত্রে ব্যাটারিটা রিপ্লেস হবে রিপ্লেস হলে কুরিয়ার সার্ভিসে ব্যাটারিটা পাঠিয়ে দেবেন অথবা সরাসরি নিয়ে আসবেন আরেকটা ব্যাটারি নিয়ে যাবেন এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রে আমাদের বর্তমান সার্ভিসের প্রেক্ষাপট আমাদের কাছ থেকে গাড়ি পাবেন যেমন আপনারা এই যে আকিজের গাড়ি আছে তারপরে সানডি আছে

আর এটার মধ্যে মোটর কন্ট্রোলার হচ্ছে দেড় হাজার ওয়ার্ডের মটর এক হাজার ওয়ার্ডের মটর কন্ট্রোল দাতাই এই যে এক হাজার ওয়ার্ডের দাতাই মোটর কন্ট্রোলার আর ব্যাটারিটা হচ্ছে যে সাফাইতে অরিজিনাল এই গাড়িটা বাড়ি যাবে আর প্রতিটা পার্সের টাকা শান্তির কথাটা লিখা আছে প্রত্যেকটা লিখা আছে এই গাড়িটা আমাদের থেকে অরিজিনাল গাড়ি যারা নিতে চান সরাসরি আসবেন ইনশাল্ল নিয়ে যেতে পারবেন আবার আমাদের কাছ থেকে বাংলাদেশে উৎপাদিত গাড়িও নিতে পারবেন যেগুলো টাচের তৈরি টাচের গাড়িগুলো খুবই সুন্দর গাড়ি এই গাড়িগুলো নাটি ডিগ্রি পর্যন্ত গলাটা অ্যাঙ্গেল থাকে এই জন্য সহজেই এটা ঘোরানো যায় কম জায়গার মধ্যে ঘোরানো যায় এটার মধ্যে আপনি পর্দাও নিতে পারবেন মোটও নিতে পারবেন এই গাড়িটা নিতে পারেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা ব্যাটারি দিয়ে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালগুড়ি করিতলা যে মেইন রোডের পাশে অবস্থান এই গাড়িগুলো বা সিএনজিগুলো মোটরসাইকেলগুলো এগুলো সাইনবোর্ড হয়ে আসতেছে অর্থাৎ ডাকা চিটাং যেখান থেকে আসেন না কেন আমাদের এখানে আসতে পারেন না কেউ মেইন রোডে অবস্থান সাইনবোর্ড থেকে বললেই হবে অটোর ড্রাইভারদেরকে জালকুড়ি করিতলা তালুকদার সোরমে যাব সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম